হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। FarKaat Medicine Solution YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের এই ইনফরমেটিভ মেডিসিন রিভিউ ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার এবং বেল আইকনটি ক্লিক করে পাশেই থাকুন। আজকে যে সিরাপটি নিয়ে আলোচনা করব তার ব্র্যান্ড নেম হচ্ছে B nine syrup. B nine syrup হলো ফলিক অ্যাসিড সমৃদ্ধ একটি ওষুধ যা বিভিন্ন পুষ্টিগত ঘাটতি এবং স্বাস্থ্য সমস্যার চিকিৎসায় ব্যবহৃত হয়ে থাকে। B nine syrup Bangladesh Square Pharmaceutical P L C company দ্বারা উৎপাদিত হয়ে থাকে। এটি বাংলাদেশের শীর্ষস্থানীয় ঔষধ প্রস্তুতকারী প্রতিষ্ঠানগুলোর মধ্যে একটি। বি-নাইন সিরাপ হলো ফলিক অ্যাসিডের একটি তরল ফর্মুলেশন, যার প্রতি পাঁচ মিলিলিটারে রয়েছে দুই দশমিক পাঁচ milligram folic acid. Folic acid একটি জলে দ্রবণীয় ভিটামিন যা শরীরে লোহিত রক্তকণিকা তৈরি, ডিএনএ সংশ্লেষণ এবং কোষ বিভাজনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি শরীরে জমা হয় না, তাই নিয়মিত খাদ্য বা সাপ্লিমেন্টের মাধ্যমে গ্রহণ করা প্রয়োজন। বি-নাইন সিরাপ সাধারণত ফলিক অ্যাসিডের ঘাটতি, রক্তশূন্যতা, অ্যানিমিয়া এবং গর্ভাবস্থায় ভ্রূণের সুস্থ বিকাশের জন্য ব্যবহৃত হয়ে থাকে। বি-নাইন সিরাপ আমরা কেন খাবো? বি-নাইন সিরাপ ফলিক অ্যাসিডের ঘাটতি পূরণে সহায়তা করে থাকে। শরীরে ফলিক অ্যাসিডের অভাব হলে এটি ব্যবহৃত হয়ে থাকে। ফলিক অ্যাসিডের ঘাটতিজনিত রক্তশূন্যতার চিকিৎসায় এটি ব্যবহার করা হয়ে থাকে। গর্ভাবস্থায় ভ্রূণের নিউরাল টিউব ডিফেক্ট প্রতিরোধে সহায়ক ভূমিকা পালন করে থাকে। পুষ্টির ঘাটতি যেমন গর্ভাবস্থা, শৈশব বা দীর্ঘমেয়াদী রোগের কারণে হওয়া পুষ্টি ঘাটতি পূরণে সহায়তা করে থাকে। উচ্চ হোমোসিস্টাইন মাত্রা কমাতে, যা হৃদরোগের ঝুঁকি বাড়ায়। ইমিউন সিস্টেম সমর্থন, ইমিউন কোষ ও অ্যান্টিবডি উৎপাদনে সহায়তা করে থাকে। বি-নাইন সিরাপ আমরা কখন খাবো? বি-নাইন সিরাপ খাবার সাথে বা খাবার ছাড়া খাওয়া যায়, তবে নির্দিষ্ট সময়ে নিয়মিত খাওয়া ভালো। ডাক্তারের পরামর্শ অনুযায়ী ডোজ নির্ধারিত হয়। প্রাপ্তবয়স্কদের জন্য প্রাথমিকভাবে চার মাসের জন্য প্রতিদিন পাঁচ মিলিগ্রাম প্রতি এক থেকে সাত দিন খেতে পারবে। শিশুদের জন্য পাঁচ মিলিগ্রাম থেকে পনেরো মিলিগ্রাম প্রতিদিন চার মাসের জন্য খেতে পারবে। গর্ভাবস্থায় প্রতিরোধের জন্য শূন্য দশমিক দুই থেকে শূন্য দশমিক পাঁচ মিলিগ্রাম প্রতিদিন, নিউরাল টিউব ডিফেক্ট প্রতিরোধে চার থেকে পাঁচ মিলিগ্রাম প্রতিদিন গর্ভধারণের আগে ও প্রথম তিন মাস খেতে পারবে। বি-নাইন সিরাপ কী কাজে ব্যবহার করা যেতে পারে? বি-নাইন সিরাপ ফলিক অ্যাসিডের ঘাটতি দূর করতে সহায়তা ভূমিকা পালন করে থাকে। অ্যানিমিয়া এবং পুষ্টিজনিত অ্যানিমিয়ার চিকিৎসায় ব্যবহৃত হয়ে থাকে। গর্ভাবস্থায় ভ্রূণের নিউরাল টিউব ডিফেক্ট যেমন স্পাইনা বিফিডা প্রতিরোধে সহায়ক ভূমিকা পালন করে থাকে।
হোমোসিস্টাইনের মাত্রা কমাতে, যা হৃদরোগের ঝুঁকি কমায়, কোষ বিভাজন, ডিএনএ সংশ্লেষণ এবং লোহিত রক্তকণিকা তৈরিতে সহায়তা করে থাকে। বি-নাইন সিরাপ ব্যবহারে কী কী উপকার পাওয়া যায়? বি-নাইন সিরাপ ফলিক অ্যাসিডের ঘাটতিজনিত অ্যানিমিয়া দূর করে, নিউরাল টিউব ডিফেক্ট এবং অন্যান্য জন্মগত ত্রুটি প্রতিরোধ করে, রক্তশূন্যতা প্রতিরোধ করে, গর্ভাবস্থায় ভ্রূণের সুস্থতা বজায় রাখে, হৃদরোগের ঝুঁকি হ্রাস করে, হোমোসিস্টাইনের মাত্রা কমিয়ে হৃদরোগের ঝুঁকি কমায়, ইমিউন সিস্টেম শক্তিশালী করে, ইমিউন কোষ উৎপাদনে সহায়তা করে থাকে, মানসিক স্বাস্থ্য সম্মত রাখে, কিছু ক্ষেত্রে বিষণ্ণতার উপসর্গ কমাতে সহায়তা করে থাকে। বি-নাইন সিরাপ গর্ভাবস্থায় খাওয়া যাবে কিনা? হ্যাঁ, বি-নাইন সিরাপ গর্ভাবস্থা খাওয়া নিরাপদ এবং প্রায় ডাক্তাররা এটি সুপারিশ করে থাকেন। এটি প্রেগনেন্সি ক্যাটাগরি এ শ্রেণীর ওষুধ, যার মানে প্রথম তিন মাস এটি ভ্রূণের জন্য ক্ষতিকর নয় এবং পরবর্তী তিন মাসেরও ঝুঁকির প্রমাণ পাওয়া যায়নি। তবে গর্ভাবস্থায় নিউরাল টিউব ডিফেক্ট প্রতিরোধে চার থেকে পাঁচ মিলিগ্রাম ফলিক অ্যাসিড প্রতিদিন গর্ভধারণের আগে এবং প্রথম তিন মাসে খাওয়া উচিত। ডাক্তারের পরামর্শ ছাড়া উক্ত ডোজ গ্রহণ করা উচিত নয়। বি-নাইন সিরাপের পার্শ্ব প্রতিক্রিয়া। বি-নাইন সিরাপ সাধারণত ভালোভাবে সহনীয় এবং পার্শ্ব প্রতিক্রিয়া খুবই কম দেখা যায়। তবে উচ্চ ডোজে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন পেটের সমস্যা, বমি বমি ভাব, পেট ফাঁপা, ডায়রিয়া, বিরক্তি বা উদ্বেগ, ত্বকের প্রতিক্রিয়া, বিভ্রান্তি বা আচরণগত পরিবর্তন, খিঁচুনি। দীর্ঘমেয়াদী উচ্চ ডোজ গ্রহণে গুরুতর পার্শ্ব প্রতিক্রিয়ার ঝুঁকি থাকতে পারে, তাই ডাক্তারের পরামর্শ মেনে চলতে হবে। বি-নাইন সিরাপ এর ব্যবহার বিধি। ডাক্তারের নির্দেশ অনুযায়ী ডোজ গ্রহণ করা উচিত। প্রাপ্তবয়স্ক পাঁচ মিলিগ্রাম প্রতিদিন চার মাস, রক্ষণাবেক্ষণ ডোজ পাঁচ মিলিগ্রাম প্রতি এক থেকে সাত দিন খেতে পারবে। শিশুদের ক্ষেত্রে প্রাপ্তবয়স্কদের মতো এক বছরের বেশি একই ডোজ গ্রহণ করতে পারবে। এক বছরের কম পাঁচশো মাইক্রোগ্রাম দিনে একবার করে খেতে পারবে। বোতল ভালোভাবে ঝাঁকিয়ে মাপার কাপ দিয়ে সঠিক পরিমাপ করে নিতে হবে। খাবারের সাথে বা খাবার ছাড়া খাওয়া যেতে পারে। নির্দিষ্ট সময়ে নিয়মিত খেতে হবে যাতে শরীরে ফলিক অ্যাসিডের মাত্রা স্থিতিশীল থাকে। তিরিশ ডিগ্রি সেলসিয়াসের নিচে আলো থেকে দূরে এবং শিশুদের নাগালের বাইরে রাখতে হবে। বি-নাইন সিরাপের কিছু সতর্কতা ও পরামর্শ। বি-নাইন সিরাপ ব্যবহারের আগে ডাক্তারের সাথে পরামর্শ করতে হবে, বিশেষ করে গর্ভাবস্থায় বা অন্য কোনো রোগ থাকলে। ফলিক অ্যাসিডের একা গ্রহণ করলে ভিটামিন বি টুয়েলভ এর ঘাটতিজনিত সমস্যা, স্নায়বিক ক্ষতি লুকিয়ে থাকতে পারে, তাই বি টুয়েলভ এর মাত্রা পরীক্ষা করতে হবে। ফলিক অ্যাসিড বা ওষুধের অন্যান্য উপাদানে অ্যালার্জি থাকলে ব্যবহার করা যাবে না। অতিরিক্ত ডোজ গ্রহণে প্রয়োজনের চেয়ে বেশি ডোজ গ্রহণ করবেন না, কারণ এটি পার্শ্ব প্রতিক্রিয়া সৃষ্টি করতে পারে। ফোলেট নির্ভর টিউমার থাকলে সতর্কতার সাথে ব্যবহার করতে হবে। অন্য কোনো ওষুধ বা সাপ্লিমেন্ট গ্রহণ করলে ডাক্তারকে জানাতে হবে, কারণ ফলিক অ্যাসিড অন্য ওষুধের সাথে পার্শ্ব প্রতিক্রিয়া তৈরি করতে পারে। ফলিক অ্যাসিড সমৃদ্ধ খাবার যেমন পালং শাক, ব্রকলি, কমলার রস ইত্যাদি খান এবং ওষুধকে সুষম খাদ্যের বিকল্প হিসেবে বিবেচনা করবেন না। বি-নাইন সিরাপ ফলিক অ্যাসিডের ঘাটতি পূরণ, রক্তশূন্যতার চিকিৎসা এবং গর্ভাবস্থায় ভ্রূণের সুস্থ বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তবে এটি ব্যবহারের আগে ডাক্তারের পরামর্শ নেওয়া অত্যন্ত জরুরি। সঠিক ডোজ এবং নিয়ম মেনে চললে এটি নিরাপদ এবং কার্যকর। যদি কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয়, তবে অবিলম্বে ডাক্তারের সাথে যোগাযোগ করতে হবে।